Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের খেয়া কবিতাটি নিয়ে আলোচনা করব। তবে সেই আলোচনায় যাওয়ার পূর্বে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। এবার শুরু করব আমরা আমাদের নির্দিষ্ট বিষয়, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কাব্যের এটি বিখ্যাত কবিতা শেষের খেয়া, সেই শেষের খেয়া কবিতাটির বিশ্লেষণ। তবে এই কবিতাটি গান হিসাবেই বেশি বিখ্যাত। হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার প্রভৃতি প্রখ্যাত গায়করা এই গানটি করেছেন। সেই গানটি আজকে গান হিসাবে না দেখে আমরা আজকের কবিতাটির মর্মার্থ বোঝার চেষ্টা করব। এই যে শেষের খেয়া কবিতা, এই শেষের খেয়া কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কাব্যের অন্তর্গত। খেয়া কাব্য প্রকাশ পেয়েছিল 1906 খ্রিস্টাব্দে। এই খেয়া কাব্য রবীন্দ্র কাব্য পর্যায়ের এক বিশেষ পর্বের কাব্য। খেয়া যেমন নদীর এক ঘাট থেকে অন্য ঘাটে যাত্রীদের নিয়ে যায়, অর্থাৎ নদী অতিক্রমের এক ঘাট থেকে অন্য ঘাটে যাবার প্রধান মাধ্যম খেয়া, ঠিক তেমনভাবেই রবীন্দ্রনাথ ঠাকুরও যেন এই খেয়া কাব্যের মধ্য দিয়ে রূপজগৎ ছেড়ে অরূপের জগতে পাড়ি দিয়েছেন। তিনি এই পৃথিবীর রূপ, রস, গন্ধ, স্পর্শ দু চোখ ভরে দেখেছেন, অনুভব করেছেন। এই পৃথিবীর রূপ ছেড়ে তিনি যেন সেই অন্তর্লোকের দিকে যাত্রা করেছেন এই খেয়া কাব্যের মধ্য দিয়ে। তাহলে রূপ থেকে অরূপের জগতে পদার্পণের কাব্য খেয়া কাব্য। এই খেয়া কাব্যের এটি কবিতা শেষ খেয়া, আষাঢ় মাসে 1332 বঙ্গাব্দে কবি এটি রচনা করেছেন। এটি 1937 খ্রিস্টাব্দে প্রমথেশ বড়ুয়ার মুক্তি ছবিতে পঙ্কজ মল্লিকের সুর এবং কণ্ঠে গান হিসাবে স্থান পেয়েছে। সেই গান আজ অম্লান হয়ে আছে। এই শেষ খেয়া কবিতাটির সঙ্গে যেন খেয়া কাব্যের একটা সুন্দর যোগ সাদৃশ্য আছে। কাব্যটির নাম খেয়া, কবিতাটির নাম শেষ খেয়া। অর্থাৎ এই কবিতার মাধ্যমেই কবি যেন রূপ থেকে অরূপের জগতে পাড়ি দিয়েছেন। এ কবিতা যেন এক অন্তর্লোকের আহ্বান, এক অপূর্ব আত্মনিবেদনের কবিতা।
ঘাটের কিনারায় বসে থাকা মানুষটির সাথে কবি যেন একাত্ম অনুভব করেছেন। এতে যে আত্মনিবেদন আছে, সেই আত্মনিবেদনে আছে এক স্বর্গীয় অনুভূতি, ঈশ্বরের প্রতি এক অমোঘ আকুতি, দিব্য ঐশ্বরিক অনুভূতি। কবি যেন সেই পরমেশ্বরের কাছে একান্তভাবে প্রার্থনা করেছেন। কবি যেন সকল আমিত্বকে মুছে দিয়ে অসীম শূন্যে তার অন্তরাত্মাকে নিয়ে চলেছেন। এই কবিতার সঙ্গে পঙ্কজ কুমার মল্লিকের সুরে এই যে সুদূরের প্রতি একটা আহ্বান, এই যে অন্তর্লোকের প্রতি একটা আহ্বান, আত্মনিবেদন, সেই আত্মনিবেদন যেন আরও বেশি প্রস্ফুটিত হয়েছে। এই কবিতাটির প্রথমেই কবি একটি দিন শেষের চিত্র অঙ্কন করেছেন। গোধূলি সমাগত, প্রায় সন্ধ্যা নেমে এসেছে, নদীতে ভাটার স্রোতে একটি দুটি তরী ভেসে চলেছে। কবি যেন অনুভব করছেন দিন শেষের শেষ খেয়াতে তাকে নিয়ে যাবার জন্য অন্তরাত্মা প্রস্তুত হয়ে আছে। একটা রহস্যময়তার আবরণ সমগ্র কবিতাটি জুড়ে বিরাজমান। কবি বলছেন, দিনের শেষে ঘুমের দেশে ঘোমটা পড়া ওই ছায়া, ভুলালো রে ভুলালো মোর প্রাণ। ও পারেতে সোনার কূলে আধার মূলে কোন মায়া, গেয়ে গেল কাজ ভাঙানো গান। নামিয়ে মুখ চুকিয়ে সুখ, যাবার মুখে যায় যারা, ফেরার পথে ফিরেও নাহি চাই। তাদের পানে ভাটার টানে যাবরে আজ ঘর ছাড়া, সন্ধ্যা সেদিন যে চলে যায়, ওরে আয় আমায় নিয়ে যাবি কেরে, দিন শেষের শেষ খেয়ায়। দিন শেষ, প্রায় সন্ধ্যা সমাগত, নদীতে ভাটার স্রোতে একটি দুটি তরী প্রবাহিত, সেই তরী যেন কবির কাছে সেই সুদূরে যাবার তরী হিসাবে প্রতিফলিত হয়েছে বা উঠে এসেছে। তিনি যেন মনে করেছেন এক অন্তর্লোকের আহ্বান এসেছে। তিনি অন্তর অনুভব করেছেন সেই অন্তর্লোকের আহ্বান। তিনি যেন নিজেকে আত্মনিবেদন করেছেন সেই অমোঘের উদ্দেশ্যে। ঘাটের কিনারায় বসে থাকা মানুষটির সাথে তিনি যেন একাত্ম অনুভূতি করতে চান। দিনের শেষে ঘুমের দেশে ঘোমটা পড়া ওই ছায়া, ঘোমটা পড়া ওই ছায়া, একটা রহস্যময়তা, কিছুটা চেনা যায়, কিছুটা চেনা যায় না।
ঘুমের দেশ, অর্থাৎ আমাদের এই জাগতিক যে রূপ রস গন্ধ স্পর্শময় যে পৃথিবী, সেই পৃথিবীর থেকে অনেক দূরে সেই অন্তর্লোকের কোনো এক অনুভূতি, কোনো এক দিব্য আকর্ষণ যেন কবি অনুভব করছেন। সেই কবিকে কি করছেন না, ভুলালো রে ভুলালো মোর প্রাণ, সে যেন এই পৃথিবীর সমস্ত কিছু ভুলিয়ে দিয়েছে। অর্থাৎ কবি যেন প্রস্তুত হচ্ছেন সেই অন্তর্লোকের প্রতি নিজেকে সমর্পণের জন্য। ও পারে তো সোনার কূলে আধার মূলে কোন মায়া, ওই পারে সোনার মূলে অন্ধকারের মধ্যে যেন কোনো মায়া লুকিয়ে আছে। সেখান থেকে কি ভেসে আসছে না কাজ ভাঙানোর গান, গেয়ে গেল কাজ ভাঙানো গান। কাজ ভাঙানো গান অর্থে একটা ইহজগতের প্রতীক, রূপের থেকে অরূপের প্রতি যাত্রার প্রতীক। নামিয়ে মুখ চুকিয়ে সুখ, যাবার মুখে যায় যারা, ফেরার পথে ফিরেও নাহি চাই। যারা ঐহিক জীবনের সমস্ত সুখ সমস্ত ঐশ্বর্য ত্যাগ করে সেই পরমের উদ্দেশ্যে, সেই অজানার উদ্দেশ্যে নিজেদেরকে সমর্পণ করে, ফেরার পথে ফিরেও নাহি চায়, তারা কখনোই এ পথে চায় না। যারা ওই অন্তর্লোকের আস্বাদ পেয়েছেন, অন্তর্লোকের অনুভূতি যারা অনুভব করেছেন, তারা আর ইহজগতের সুখ দুঃখ মায়া মমতায় তাদেরকে আটকে রাখা যায় না। তাদের পানে ভাটার টানে যাবরে আজ ঘর ছাড়া, সেই তাদের টানে এই ঘর ছাড়াও সেখানে যাবে। সন্ধ্যা সেদিন যে চলে যায়, দিন অতিক্রান্ত করে যাচ্ছে, জীবনের সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। সন্ধ্যা সেদিন যে চলে যায়, ওরে আয়। কবি সেই সুদূরকে আহ্বান জানিয়েছেন, সেই অন্তঃসত্ত্বার আহ্বান জানিয়েছেন, সেই অরূপের আহ্বান জানিয়েছেন, সেই অসীম লোকের আহ্বান জানিয়েছেন। আমায় নিয়ে যাবি কেরে দিন শেষের শেষ খেয়ায়। দিন শেষের শেষ খেয়াতে নিজেকে নিয়ে যাবার জন্য কবি সেই অন্তর্লোকের আহ্বান জানিয়েছেন। সাঁঝের বেলা ভাটার স্রোতে ওপার হতে একটানা, একটি দুটি যায় যে দড়ি ভেসে, কেমন করে চিনব ওরে ওদের মাঝখানে, কোনখানা আমার ঘাটে ছিল আমার দেশে। এই সাঁঝের বেলায়, জীবনের শেষ বেলায়, সারাদিনের শেষে যখন সন্ধ্যা নেমে এসেছে, ভাটার স্রোত যখন নদীতে প্রবাহিত হচ্ছে, সেই ভাটার স্রোতে এপার হতে যে দু চারটি তরী ভেসে যায়, কবি বলছেন কেমন করে চিনব আমার নিজের কোনটা, কোন তরিতে আমি যাব, কেমন করে চিনব রে ওদের মাঝে কোনখানা আমার ঘাটে ছিল আমার দেশে।
অস্তাচলে তীরের তলে ঘন গাছের কোল ঘেঁষে, ছায়ায় যেন ছায়ার মতো যাই, ডাকলে আমি ক্ষণিক থামি, হেতায় বাড়ি ধরবে সে, এমন নিয়ে আছে রে কোন নাই, ওরে আয় আমায় নিয়ে যাবি কে রে দিন শেষের শেষ খেয়ায়। ওরে এমন কি আছে আমাকে শেষ খেয়াতে নিয়ে যাবি? অর্থাৎ সেই সুদূরের প্রতি, সেই অন্তর্লোকের প্রতি তিনি যেন একান্ত আহ্বান অনুভব করেছেন। ঘাটের কিনারায় বসে থাকা মানুষটির সাথে তিনি যেন একাত্ম অনুভূতি করতে চান। এই যে আত্মনিবেদন, এই আত্মনিবেদনে আছে এক স্বর্গীয় আনন্দ। কবি যেন বলেছেন, সকল আমি তোকে ঘুচিয়ে দিয়ে হে প্রভু আমার অন্তরাত্মা জাগ্রত করো। ইহলোকের সুখ দুঃখ মায়া মমতা চাওয়া পাওয়া সব কিছু ত্যাগ করে দিয়ে তোমার পদতলে আমি যেন নিজেকে সমর্পণ করতে পারি, তার জন্য আমাকে প্রস্তুত রেখো হে প্রভু। মানে এই যে আত্মনিবেদন, গোটা কবিতাটাতে এই আত্মনিবেদনের সুর প্রবাহিত হয়েছে। ঘরে যারা যাবার তারা কখন গেছে ঘর পানে, পারে যারা যাবার গেছে পারে, ঘরেও নহে পারেও নহে যে জন আছে মাঝখানে, সন্ধ্যাবেলা কে ডেকে নেয় তারে। ঘরে যারা ফেরার তারা ফিরে গেছে, যারা এপার থেকে ওপারের উদ্দেশ্যে গেছে, অর্থাৎ তোমার চরণে যারা নিজেকে সমর্পণ করে দিয়ে আত্মনিবেদন করেছে, তারা তোমার কাছে আশ্রয় পেয়েছে। কিন্তু যাদের স্থান এখানেও নেই ওখানেও নেই, যেমন কবি যিনি রূপলোকের তৃষ্ণা পিপাসা এখনো পুরোপুরিভাবে ছাড়তে পারেননি, তিনি অন্তর্লোকের জন্য নিজেকে প্রস্তুত করছেন, খেয়াতে যেন উঠতে চান সেই অরূপের দেশে যাওয়ার জন্য, অরূপের রাজ্যে যাওয়ার জন্য। তাদের অর্থাৎ ঘরেও নহে পারেও নহে যে জন আছে মাঝখানে, ঘরেতেও নেই পারেতেও নেই, রূপলোকেও নেই আর পুরোপুরিভাবে অরূপলোকেও নেই, যে জন আছে মাঝখানে, সন্ধ্যাবেলা কে ডেকে নেয় তারে। দিন শেষে সন্ধ্যাবেলায় যেন অরূপ লোকের বার্তা তাকে ডেকে নিয়ে যায়, কে ডেকে নেয় তারে। ফুলের বাহার নেই গো যাহার, ফসল যাহার ফলল না, চোখের জল ফেলতে হাসি পায়। ফুলের বাহার যার নেই, সমস্ত সুখ ঐশ্বর্য স্বাচ্ছন্দ্যকে যে ত্যাগ করেছে, ফসলের প্রতি আশা যার নেই, ফসল যাহার ফলল না, যে তার কাজের মূল্য পেল না বা কাজের মূল্য পেতে চাইল না, যার চোখের জল ফেলতে হাসি পায়, চোখের জল ফেলতে হাসি পায় যার, দিনের আলো যার ফুরালো সাঁঝের আলো জ্বলল না, সেই বসেছে ঘাটের কিনারায়।
দিনের আলো ফুরিয়ে গেছে, নিজ কর্তব্য কর্ম সব কিছু শেষ হয়ে গেছে, তথাপি সাঁঝের আলো জ্বলল না, ওপারের ডাক এখনো এসে পৌঁছালো না। সেই তো রয়েছে অপেক্ষায়, সেই অন্তঃসত্ত্বার অপেক্ষায়, সেই অরূপের অপেক্ষায়, সেই পরমাত্মার অপেক্ষায়, যিনি আসবেন এবং তাকে নিয়ে যাবেন ও পাড়েতে। সেই বসেছে ঘাটের কিনারায়, ওরে আয়, এই যে বুক ভরা আর্তনাদ, ওরে আয় আমায় নিয়ে যাবি কে রে বেলা শেষের শেষ খেয়ায়, বেলা শেষের শেষ খেয়াতে কে আমাকে নিয়ে যাবি ওরে আয়। এ কবিতা অনুভবের কবিতা, এ কবিতা অন্তঃসত্ত্বার জাগরণের কবিতা, ব্যাখ্যা করে বোঝানোর এ কবিতা নয়।